হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শান্তনু ঘরে বাইরেতে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের সামনে সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে এর আগের ভিডিওতেই আমি বলেছি যে আমি আছি এখন মালদা জেলায় আরাপুর গ্রামে কাকু কাকিমার বাড়িতে। আমি আজকে কাকু কাকিমাদের বাড়িতে যে ঠাকুর ঘরটা আছে, সেই ঠাকুর ঘরের সামনে যে দরজা আছে, সেই দরজার ওইখানে আমি একটা আলপনা ডিজাইন দেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই জানো যে আমি আলপনার ডিজাইন দিই। যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার ভিডিও দেখেছো আলপনার, আমি অনেক তোমার আলপনার ডিজাইন দিয়েছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে সেই রকমই আরও একটি ব্লগ হতে চলেছে। তো ব্লগটি তোমাদের কেমন লাগছে, তো সেইটা দেখতে গেলে আমার ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট চাই। তো তোমাদের এই যে সাপোর্ট, লাইক কমেন্ট করো আমাদেরকে, আরও তোমাদের সাপোর্ট আমাদের চাই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখন চলে এসেছি কাকিমার সেই ঠাকুর ঘরের সামনে, যেখানে আমি আলপনার ডিজাইনটা অ্যাটলিস্ট দিব। আর এই যে এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে তুলি, দুটো তুলি, রং আর চক, আর তোমার এই যে প্রয়োজনীয় জন্য ন্যাকড়া, আর এই যে জল। তো সমস্তটাই আলপনা দেওয়ার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সমস্তই আমি এখন রেডি করে নিয়েছি। এখন আলপনা দেব। তো চলো দেখাই তোমাদেরকে আলপনার ডিজাইনটা, আমি কি করে আলপনাটা দিচ্ছি। তো পুরোটাই দেখতে থাকো, কোনো স্কিপ না করে। তো এখন এই যে দেখছো এই জায়গাটায় আমি এখন ডিজাইনটা আঁকবো আর কি, এঁকে তারপরে রং করবো। আগে তোমার এই যে সাদা ফেব্রিকটা আছে, এটা দিয়েই আগে তোমার ডিজাইনটা করব, তারপরে কালার করব। দেখতে পাচ্ছ ক্যামেল কোম্পানি, আমি এর আগেই বলেছি যে আমি ক্যামেল কোম্পানির তোমার ফেব্রিক ইউজ করে থাকি। এই কোম্পানিটাই আমার বেস্ট মনে হয়, যে ক্যামেল is best. তো তার জন্যে আমি এটা ব্যবহার করি। তো তোমাদের ইচ্ছে মতো তোমরা কালার ইউজ করতে পারো। তো যাই হোক, চলো আমি আগে ডিজাইনটা আঁকি আর তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি প্রথমেই দুটো ডিজাইন এঁকেছি। এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা লক্ষ্মী পা। তো দুটো লক্ষ্মী পা আর তার সাইডে তোমার লতানো একটা ডিজাইন এই দিকে দিয়েছি আর একটা এই দিকে ডিজাইন দিয়েছি। এটা আমি প্রথমে চকে এঁকে নিলাম, কারণ ফেব্রিক দিয়ে আঁকতে গেলে একটু হয়তো তোমার খারাপ হতো, তো এটা করে নিলে সেটা আর হয় না, তার জন্য আমি চকে আঁকলাম। এবার আমি এটা দিয়ে ডিজাইনটা ওঠাবো। তো তার জন্যে আমি একটা বাটিতে প্রথমে জল নিয়ে নেব।
জলটা ঢেলে নিব, কারণ আমার এই ফেব্রিকের কালারটা করতে জল দরকার, তার জন্য প্রথমে আমি জল ঢেলে নিলাম। আর এই তুলি দুটোকে এই জল আমি ভিজিয়ে দিব। আর এই ন্যাকড়াটা আমার প্রয়োজনে ব্যবহার করব, তার জন্য আমি গুছিয়ে নিলাম, পাশেই রাখবো। যেহেতু আমি কাজ করবো আর কাজ করতে করতে আমার সমস্ত জিনিসগুলোই দরকার, তার জন্য আমি নিয়ে নিলাম। তো এবার দেখতেই পাচ্ছ আমি ফেব্রিক দিয়ে পুরো ডিজাইনটা এঁকে ফেলেছি। এই যে এখানে একটা ফুল করেছি, এখানে লক্ষ্মী পাওয়াটা, আর এখানে ছোট্ট করে একটা অন্যরকম পদ্ম করেছি, আর এখান দিয়ে একটা পাতার মতো তোমার লতা দিয়ে দিয়েছি, আর এখানে একটা লতা। এটা তোমার এখন দিলাম তোমার সাদা ফেব্রিক দিয়ে, এটা শুকিয়ে যাবে, তারপরে তোমার এতে কালার করব। আর এই যে দেখছো মেরুন কালার, এই কালারটাই আমি এখন এই যে এই ডিজাইনটার ওপর ইউজ করব, এই মেরুন কালার আর ওই ইয়েলো কালার। তো চলো আগে মেরুন কালারটা ইউজ করি। আর এই যে ডিজাইনের আমি ওপর থেকে ইউজ করব, যাতে আমার মানে ভালো হয়, কি ওপর থেকে ইউজ করলে জিনিসটা ভালো হবে, তার জন্য ওপর থেকে ইউজ করি। তো চলো দেখতে থাকো একটু একটু করে আমি পুরো ডিজাইনটা কিভাবে কালার করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো আমার আলপনার পুরো ডিজাইনটা দেখলে আমি কিভাবে আলপনাটা দিলাম। তো পুরো তোমার ডিজাইনের উপর আমি কালার সহ সমস্ত কাজটাই করলাম। তো তোমাদের আমার আঁকা ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর এইভাবেই পাশে থেকো, সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমার এই যে ফ্যামিলি ব্লগ, সেগুলো একটু বেশি করে শেয়ার করো, তুমিও দেখো এবং তোমার বন্ধু বান্ধবদেরকেও দেখাও। এগুলো তোমাদের জন্যে আমরা করছি, তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার একান্তই জরুরি। তো চলো আর কিছু বলছি না, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।